এবার তো আপনারা অপেক্ষা করছেন আমি কি বলবো।
হ্যাঁ, নিশ্চয়ই অপেক্ষা করছি। জয় বাংলা বলার জন্য সে তো বলতেই হবে, এ তো অন্তরের কথা। একদম মমতা ব্যানার্জি ঠিক ধরেছেন।
জয় বাংলা বলার জন্য এ তো বলতেই হবে, এটা অন্তরের ভাষা।
এরপর তিনি কি অ্যানাউন্স করলেন? বিদ্যুৎ বিল, ক্লাবের পুজোগুলোতে যে বিদ্যুৎ ব্যবহার করা হবে সেটা মকুব করা হলো সেভেন্টি ফাইভ পার্সেন্ট থেকে এইটি পার্সেন্ট।
প্রথমে বলি আমি ইলেকট্রিসিটিটা, প্রথমে বলি বিদ্যুৎ। আমি সিএসসি যারা এসছেন তাদের thanks, কথা বলে নিয়েছি এবং আমাদের পাওয়ার ডিপার্টমেন্টও আছে রাজ্যে, সারা রাজ্য জুড়ে। আগের বার ওরা পঁচাত্তর পার্সেন্ট কনসেশন দিয়েছিল, এবার ওটা আশি পার্সেন্ট করে দেবে। ফায়ার লাইসেন্স সহ সমস্ত সরকারি ফি মকুব করে দেওয়া হলো।
প্রিয় দর্শক, একটু ঠান্ডা মাথায় চিন্তা করবেন, এই যে এইটটি পার্সেন্ট বিদ্যুৎ বিল মকুব করা হলো এবং প্রশাসনিক পুজোর প্রশাসনিক বৈঠকে কি সুন্দর ঘটা করে তিনি বললেন, সত্যিই কি মকুব করা হলো? এই বিদ্যুৎ বিল কি কেউ দেবে না? নিশ্চয়ই দেবে। কারা দেবে? এই বিদ্যুৎ বিল কাদের ঘাড়ে গিয়ে চাপবে সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। রাজ্যের জনগণের ঘাড়ে গিয়ে চাপবে। আপনারা দেখবেন, আপনাদের প্রত্যেকের বাড়িতে আপনারা খেয়াল রাখবেন, পুজোর পরে যে বিলটা আসবে সেই বিলটা অন্য অন্য মাসের থেকে কত শতাংশ বেশি থাকে। ওই যে আশি শতাংশ, সেটাই আপনার ঘাড়ে এসে চাপবে। আর উনি তো বেশ প্রশংসনীয় ব্যাপার করে সেটাকে ঘটা করে অ্যানাউন্স করেন করলেন যে কত ভালো আমাদের মুখ্যমন্ত্রী না, ক্লাবগুলোকে আশি শতাংশ বিল মকুব করলেন। কিচ্ছু না, শুধু এধার কামাল উধার, উধার কামাল ইধার, এটাই তিনি করলেন। দেখে নেবেন পুজোর পরে যে বিলটা আসবে তখন মাথায় হাত পড়বে। যা দুশো টাকা বিল আসবে আসে আর কি, তার দেখবেন চারশো থেকে পাঁচশো টাকা বিল আসছে। এইভাবেই তিনি চালাচ্ছেন, এইভাবেই তিনি লোককে বোকা বানিয়ে রাজ্যটাকে চালাচ্ছেন। এবার এবার এর পরের যে দৃশ্যটা আপনারা দেখবেন বা দেখেছেন অনেকে হয়তো, আমার দেখে যেটা মনে হয়েছে সেই অভিজ্ঞতাটা আপনাদের সামনে শেয়ার করব। তার আগে এক নজর একটু দেখিয়ে দিই, যারা দেখেছেন তাদেরও আরেকবার দেখা হয়ে যাবে এবং যারা দেখেনি তারা দেখে নেবেন, মনে পড়ে যাবে পুরো দৃশ্যটা। তা চলুন একটু দেখে নিই, তারপরে বলছি আমার অভিজ্ঞতা, আপনারাও বলবেন আপনাদের কমেন্টে সেটা। চলুন।
এবার কত? এই আগের বার পঁচাশি দিয়ে হাজার দিয়েছিলাম, এবারে নব্বই করি।
আচ্ছা দেখি কোন কারা কি চায়। নব্বই, পঁচানব্বই, এক, ওকে এক লক্ষ দশ। খুশি তো? পুজোটা যেন খুশিতে ভরপুর থাকে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গার জয়, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলার জয়।
হ্যাঁ, উনি শুরু করলেন কিভাবে, এবার কত, যেন উনি যারা প্রশাসনিক বৈঠকে এসেছেন ক্লাবের পক্ষ থেকে তারা বলবেন যে আমাদের এত চাই, এতটাই দিতে হবে। না, ঠিক সেভাবে গিয়েও যেন গেল না। আমার অভিজ্ঞতা যেটা হয়েছে দেখে বা শুনে, আপনারা পুরনো হিন্দি সিনেমা দেখেছেন? সেই পুরনো হিন্দি সিনেমার নায়কের বাড়ি বা নায়িকার বাড়ি বা নায়িকার কোনো সম্পত্তি বা নায়কের কোনো সম্পত্তি নিলাম হচ্ছে, সেখানে যে ডাক ওঠে, নিলামের ডাক, নব্বই, পঁচানব্বই, কত এবার কত, এক লাখ, এক লাখ না, এক লাখ দশ, এর বেশি না। ঠিক এইরকম একটা দৃশ্য আমার মাথায় ঘুরছিল, যেন নিলাম হচ্ছে, নিলামের দৃশ্য। সত্যি রাজ্যটাকে নিলামে দিয়ে দিয়েছেন। এই যে পাড়ার পুজোতে তিনি এত এত টাকা দিচ্ছেন ক্লাবগুলোকে, একবারও কোথাও কি তার মনে হচ্ছে না? ডিএ তিনি আটকে রেখেছেন, ছাব্বিশ হাজার চাকরি বাতিল, তাদের কি পরিস্থিতি, এবং অন্যান্য ডিপার্টমেন্টের কোনো মাইনে বাড়ছে না। এইভাবেই চলছে। কিন্তু আর কতদিন, আর বেশি দিন নেই। রাজ্যটাকে নিলামে দিয়েছেন, নিলামে দিয়ে তিনি ছাব্বিশে বিদায় নেবেন। এইভাবেই চলছে। প্রিয় দর্শক, আপনারা দেখুন আর একবার সেই দৃশ্যটা, যে আমার কথার সঙ্গে আপনাদের মিলছে কিনা, আপনাদের চিন্তা ভাবনা মিলছে কিনা, যে নিলাম উঠেছে যেন এই রাজ্যটা। ক্লাবগুলোকে যখন টাকা দেওয়ার কথা ঘোষণা করছে, আমার সেটাই মনে হয়েছে। চলুন এক নজর দেখে নেওয়া যাক।
এবার কত? এই আগের বার পঁচাশি দিয়ে হাজার দিয়েছিলাম, এবারে নব্বই করি।
আচ্ছা দেখি কোন কারা কি চায়। নব্বই, পঁচানব্বই, এক, ওকে এক লক্ষ দশ।
কি নিশ্চয়ই আপনারা আমার সঙ্গে একমত হবেন। মনে হলো না যেন নিলামে উঠেছে, নিলামের বাজার চলছে। যাই হোক, খুব দুঃখজনক ব্যাপার। তিনি ক্লাবগুলোকে হাতে রাখার জন্যে এইভাবে আমাদের ট্যাক্সের টাকা, আমাদের রাজ্যের উন্নয়নের বদলে যেভাবে তিনি টাকা নয় ছয় করছেন, জনসেবায় এই টাকা কাজে না লাগিয়ে, এটা খুব দুঃখজনক একটা ভাবনা। আমরা আমরা আমাদের রাজ্য অধঃপতনে যাচ্ছে, এটা কিন্তু সেটারই একটা ইঙ্গিত। যাই হোক, আর বেশি কিছু বলছি না। আসলে ভিডিওটা দেখার পরে আমার খুব অস্বস্তি হচ্ছিল, মনে হচ্ছিল যে আপনাদের সঙ্গে শেয়ার করি, সেই জন্যই বলা। এবার আপনারা যা বলবেন আপনারা কমেন্টে বলবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সর্বধর্ম সংস্কৃতি, সব ধর্ম, সব বর্ণ, সব সম্প্রদায়, সবাইকে ইনভলভ করবেন, সবাইকে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন। এটাই সম্প্রীতির বাংলা, এটাই সংস্কৃতির বাংলা।